তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি পৌঁছে গেলাম জামিরতার পাশেই আপনার দ্বীপপুরের যমুনা নদীর একদম পাড়ে চলে এসেছি। আর সামনে কিন্তু রয়েছে যমুনা নদীর চর। তো এই মুহূর্তে অবস্থান করছি জামিরতা বাজারে। এটি মূলত আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একটি বাজার। আমরা একটু যাব যমুনা নদীর পাড়ে এবং যমুনা নদীর পাড়ে গিয়ে যমুনা নদীর যে সৌন্দর্যটা সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিছু মিলে প্রচন্ড জ্যামের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কিচ্ছু করার নাই। এটা জামিরতা বাজারের ত্রিমোহনিয়া, মানে তিন মাথার মোড়। সঙ্গে আছে আমার বন্ধু শরীফুল। বহুদিন দেখা সাক্ষাৎ নাই, তাই ভাবলাম বন্ধুকে নিয়ে একটু ঘুরে আসি, ঈদের আনন্দটা উপভোগ করে আসি। দেখুন, জনসেবামূলক কাজ করতেছে এক বড় ভাই, রাস্তায় পানি দিচ্ছে, খুব ভালো একটা কাজ, ধুলিবালি যাতে উঠতে না পারে। আমাদের এদিকে কিন্তু ওই যে মন বাও খ্যার বিক্রি করা হয়। এখন কত করে মন খ্যার জানিস না?
550।
550।
হ্যাঁ,
550 টাকা মন খ্যার। এক সময় খ্যার খাওয়াইছি 60 টাকা মন, শুধু 60 টাকা মন।
এটা ফার্নিচার পট্টি।
এটা ফার্নিচার পট্টি। তো তুমি একটু কও, ভাষ্যকর দেও।
সুপ্রিয় দর্শক, আমরা জামিরতা বাজারের প্রায় শেষ মুহূর্তে চলে আসছি। এখন আমরা চলে আসছি জামিরতা বেড়িবাঁধের একদম পশ্চিম সাইডে। আমরা বেড়িবাঁধ এখন অতিক্রম করব।
এখানে যাবো।
হ্যাঁ, সোজা সোজা। এটা হচ্ছে জামিরতা বেড়িবাঁধ। এটা 550 কোটি টাকা ব্যয়ে এই বাঁধটা নির্মাণ হচ্ছে। রতনকান্দি থেকে শুরু করে নিয়ে একদম এনায়েতপুর বেলকুচি যায় উঠবে। এটা হচ্ছে যমুনা নদীর প্রথম পার। এখান থেকে মূলত চর শুরু হয়। এখানে অনেক মানুষ, অজস্র মানুষ গোসল করছে একদম মনের উল্লাসে। ছেলে মেয়ে একদম যাদের যাদের সাইড ভাগ করা আছে। গ্রাম এবং নদী এর মোহনা দিয়ে একটা রাস্তা তৈরি হয়ে গেছে। এটা আপনার ব্লকের রাস্তা। ব্লকের রাস্তার উপর দিয়ে আসলে বাইক নিয়ে যাওয়া খুবই সাবধান, সাবধানে যেতে হয়। আমাদের অভিজ্ঞ পাইলট বন্ধু সাদ্দাম হোসেন খুবই সাবধানে চালাচ্ছে গাড়ি। আপনারা বামে একটু দেখতে পাবেন নদীর পাশ দিয়ে সুন্দর বোরো ধান বোনা হয়েছে। বাম পাশে যে চরটা দেখতে পাচ্ছেন, মূলত চরের শুরু এখান থেকেই।
চরের নাম কি?
এটা হচ্ছে শ্রীপুর চর। চরের মানুষের জীবনযাত্রার মান একদম ভিন্ন। ওদের কাছে আপাতত এই চরে এখনো বিদ্যুৎ পৌঁছায়নি, কিন্তু ভিতরের কিছু কিছু চর আছে যেগুলো চৌহালির মধ্যে পড়েছে, সেগুলাতে এখন বিদ্যুৎ চলে গিয়েছে। এখন আমরা চলে আসছি শ্রীপুর চরের ঘাটে। এখান থেকে মূলত নৌকায় করে এই নৌকাগুলোতে করে যাওয়া হয়। এখান থেকে নৌকার মাঝি মাল্লারা থাকে, এখানে ইজারদার থাকে। ওনারা মূলত এখান থেকে লোকজন গুছিয়ে নিয়ে চর পার দেওয়ার উদ্দেশ্যে শুরু হয়। সামনে দেখতে পাচ্ছেন অগণিত মানুষজনের আড্ডা। এরা মূলত ঢাকাবাসী, ঢাকা থেকে আসছে সবাই। ম্যাক্সিমাম আছে এর মধ্যে গার্মেন্টস কর্মী। ওনারা ঈদের এই 10 দিন 8 দিনের ছুটিতে বাসায় আসে, আত্মীয় পরিজন, গোষ্ঠীর লোকজন সবার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য, ঈদ আনন্দ ভাগ করার জন্য। আমরা আমাদের ঈদ আনন্দ ওনাদের সাথে মিশিয়ে আপনাদের সবাইকে দেখানোর উদ্দেশ্যে মূলত এখানে আসছি। এই দেখতে পাচ্ছেন এখানে ব্লকের কাজ করা হচ্ছে। নদী ভাঙন প্রতিরোধে মূলত এই ব্লকগুলো ব্যবহার করা হয়। সরকারের হাজার হাজার কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পগুলো আসলে চলমান।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি পৌঁছে গেলাম জামিরতার পাশেই আপনার দ্বীপপুরের যমুনা নদীর একদম পাড়ে চলে এসেছি। আর সামনে কিন্তু রয়েছে যমুনা নদীর চর, আর এটি হচ্ছে মূলত যমুনা নদী। আর এই যমুনা নদীর পাশে কিন্তু অসংখ্য ব্লক কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই ব্লকগুলো মূলত কিন্তু নদীর পার ভাঙন থেকে বাড়িঘরকে রক্ষা করার জন্যই কিন্তু এগুলো ব্যবহার করা হয়। আপনি দেখতে পাচ্ছেন যে এদিকে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য বস্তা এবং ব্লক দেওয়া হয়েছে। বস্তাতে কিন্তু বালি ভরা আছে এবং অন্যান্য সাইডে কিন্তু বরাবরই কিন্তু দেখা যাচ্ছে কিন্তু ব্লক দেওয়া আছে। এই ব্লক দেওয়ার মূল কারণ হচ্ছে এখানে কিন্তু বর্ষার মৌসুমে কিন্তু প্রচন্ড এই জায়গাটা উত্তাল থাকে এবং প্রচন্ড বড় বড় কিন্তু ঢেউ এসে এখানে আছড়ে পড়ে, যার কারণে কিন্তু এই বাড়িঘরকে এই ঢেউ থেকে রক্ষা করার জন্যই কিন্তু মূলত এগুলো ব্যবহার করা হয়। তো একদিন ইচ্ছে আছে আপনাদের এই যে সামনে যে চরটা দেখতে পাচ্ছেন, এই চরের সম্পূর্ণ একটা ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করব। আর এখানে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্যে মনের আনন্দে কিন্তু গোসল করছে, যেটা কিন্তু শহরের মানুষজনের পক্ষে কোনোভাবেই সম্ভব হয় না। তো নদীর ওপারে আছে হচ্ছে কুর্শি দ্বীপপুর, সেখানে কিন্তু অসংখ্য বাড়িঘর আছে। আমরা একদিন সময় করে আপনাদের দ্বীপের মানুষের জীবনযাত্রাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর মূলত হচ্ছে দেখুন কত সুন্দর, আর পানিগুলো একদমই স্বচ্ছ। আমার খুবই ইচ্ছে করছে পানিতে গোসল করতে। তো যাই হোক, আমার বন্ধুদের সাথে আপনাদের একটু পরিচয় করে দেই।
ভিউয়ার্স, আমরা চলে আসছি দ্বীপপুর চরের একদম প্রথমে। আমরা এখানে মূলত চরের সৌন্দর্য প্লাস নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য এবং সবার মাঝখানে দেখানোর জন্য আমরা এখানে আসছি। আমি আছি আমার বন্ধু, প্রিয় বন্ধু সাদ্দাম হোসেনের সাথে, আমি আছি শরীফুল ইসলাম এবং আছে আমার ফ্রেন্ড আশরাফুল ইসলাম।
তো যাই হোক ভিউয়ার্স, সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আমি এই মুহূর্তে দ্বীপপুর যমুনা নদীর পাড় থেকে আমি সাদ্দাম হোসেন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।